যত সময় যাচ্ছে ট্রেনে কিন্তু ভিড় বাড়ছে। এসি থ্রি টায়ার, সেখানে কিন্তু অনেক জেনারেল পাবলিক উঠে গেছে। যদি আপনাদের রিজার্ভেশন না থাকে তাহলে আমি বলবো না আসাই ভালো। যদি কষ্ট করতে পারেন তাহলে জেনারেলে বা স্লিপারে বসে আসতে পারেন। এসি থ্রি টায়ার যদি এই অবস্থা হয় তাহলে জেনারেল বা স্লিপারে কী অবস্থা চিন্তা করে নিন। বাথরুমে যাওয়ার পর্যন্ত জায়গা নেই। গুড মর্নিং, গুড মর্নিং বন্ধুরা, আবার একটা নতুন দিন, নতুন সকাল শুরু হতে যাচ্ছে একটা নতুন জার্নি। এখন বাড়ির থেকে বেরিয়েছি, বাজে সকাল ছটা। কোথায় যাব থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন। চলুন, আমার র্যাপিডো বাইক এসে গেছে। আমার বাড়ির থেকে যাব তিন কিলোমিটার দূর কলকাতা স্টেশন। চলুন, দেখা হচ্ছে পথে। পৌঁছে গেছি কলকাতা চিতপুর স্টেশন। আজকে আমার ট্রেন এখান থেকে যাচ্ছি প্রয়াগরাজ, হ্যাঁ, কুম্ভ মেলা কভার করতে। প্রথমে ভেবেছিলাম যাব না, কিন্তু আপনাদের জন্য, আপনাদের দেখাবার জন্য এবং কুম্ভ মেলার আপডেট দেওয়ার জন্য যাচ্ছি কুম্ভ মেলা। এটা একটা লাইফ টাইম অ্যাচিভমেন্ট হতে যাচ্ছে। তার কারণ এবারের কুম্ভ মেলা একটু স্পেশাল, সেটা আপনাদের জানাবো। চলুন স্টেশনের ভেতরে যাই। এখান থেকে আমি ধরবো two two one nine seven নম্বরের স্বতন্ত্র সংগ্রাম যে ট্রেন সুপারফাস্ট এক্সপ্রেস, সেটা সেটা কলকাতা স্টেশন থেকে ছেড়ে যায় ঝাঁসি। আমি যাব প্রয়াগরাজ পর্যন্ত। নিয়ে নিয়েছি সকালের প্রথম চা। বাড়ির থেকে বেরোয়ার সময় চা খাওয়া হয়নি। কলকাতা স্টেশনে এসে এখান থেকে নিলাম চা, এক কাপ চা কুড়ি টাকা, বেশ ভালো খেতে। ট্রেনেরও অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, সাতটা পঁচিশে এখান থেকে ছেড়ে যাবে স্বতন্ত্রতা সংগ্রাম ট্রেনটি। চলুন স্টেশনে চাটা খেয়ে নিয়ে স্টেশনের ভেতরে যাই, তারপর আবার আপনাদের সামনে আসছি।
পৌঁছে গেছি কলকাতা স্টেশন, সেটা তো আপনারা জানেন। প্ল্যাটফর্মে গাড়িও দিয়ে দিয়েছে। এক্সপ্রেস যেটা কলকাতা স্টেশন থেকে ছাড়ে two two one nine seven. এই ট্রেনে আমি আজকে যাত্রা করছি কলকাতা থেকে প্রয়াগরাজ। যাচ্ছি মহা আয়োজন কুম্ভ মেলায়, মহা কুম্ভ মেলা। চলুন বাকি কথা পথে হচ্ছে, ট্রেনটা ছাড়ুক তারপর। এই সময় এই ট্রেনের ম্যাক্সিমাম প্যাসেঞ্জারই প্রয়াগরাজের জন্য যাচ্ছে কুম্ভ মেলায়। কুম্ভ মেলায় প্রয়াগরাজের কলকাতার থেকে বা যে কোনো জায়গার থেকে প্রয়াগরাজের কোনো ট্রেনের টিকিট আপাতত নেই, আমি তো কোথাও পাইনি। অনেক কষ্টে তৎকালে আমি টিকিট পেয়েছি, কিন্তু কলকাতা স্টেশনে আসার পর কলকাতা টু ঝাঁসি যে ট্রেনটা two two one nine seven, তার জেনারেল দেখে আমিও আশ্চর্য হয়ে গেছি। জেনারেল কম্পার্টমেন্ট দেখুন একদম ফাঁকা, আপনি অনায়াসে এসে এখানে বসে যেতে পারবেন। রাস্তায় হয়তো ভিড় হবে, কিন্তু এখানে জেনারেল কম্পার্টমেন্ট দেখুন একদম ফাঁকা, প্রচুর সিট খালি আছে। সুতরাং আগামী দিনে যারা প্রয়াগরাজ যাবেন ভাবছেন, আমার মনে হয় কলকাতা স্টেশনে এসে two two one nine seven এই ট্রেনটা ধরা ঠিকই হবে। চলুন, ট্রেন ছাড়ার সময় হয়ে গেছে, ট্রেনে উঠি। একদম রাইট টাইম, সাতটা পঁচিশে ট্রেন ছেড়ে দিল কলকাতা স্টেশন থেকে। এই ট্রেনের প্রথম স্টপেজ হবে কলকাতা স্টেশন থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূর নৈহাটি। একে একে নৈহাটি, বর্ধমান, আসানসোল হয়ে আমরা আজ রাত্রির একটা পাঁচে পৌঁছে যাব প্রয়াগরাজ জংশন।
চলুন একে একে এরকম ইনফরমেশন আরও পাবেন। যাত্রাটা শুরু হয়েছে, কমপ্লিট করি। ঠিক আটটা তেরোয় পঁয়ত্রিশ কিলোমিটার জার্নি করে রাইট টাইমে পৌঁছে গেছি। আজকে আমাদের প্রথম স্টপেজ নৈহাটি জংশন, এর পরের স্টপেজ হবে বর্ধমান। আপাতত ট্রেন ঠিকই চলছে এবং ট্রেনের কম্পার্টমেন্ট যথেষ্ট পরিষ্কার। চলুন ট্রেন ছাড়ুক, আমি আপনাদের কম্পার্টমেন্ট দেখাচ্ছি।
নম্বর প্ল্যাটফর্মে আসছে। For kind attention of passengers, train number.
Train ছেড়ে দিয়েছে Naihati junction. Two two one nine seven এই ট্রেনটাতে রয়েছে টোটাল বাইশটা কম্পার্টমেন্ট। সামনে এবং পেছনে পাঁচটা জেনারেল আছে, সামনে তিনটে জেনারেল, পিছনে দুটো জেনারেল। পিছনে একটা এসএলআর কার আছে, আছে একটা এসি টু টায়ার, আছে পাঁচটা এসি থ্রি টায়ার, আর আছে পাঁচটা স্লিপার ক্লাস। টোটাল বাইশটা কম্পার্টমেন্ট। আমার পড়েছে এসি থ্রি টায়ার ইকোনমি কোচে। কোচ খুব সুন্দর, খুব পরিষ্কার এখনো পর্যন্ত। চলুন কোচের ভেতরটা দেখিয়ে দিই। প্রতিটা কম্পার্টমেন্টে রয়েছে প্রতিটা বার্থের সঙ্গে একটা করে প্লাগ পয়েন্ট আছে, রিডিং লাইট, আর আছে একটা ইউএসবি পোর্ট চার্জ দেওয়ার জন্য, আছে জল রাখার জন্য জায়গা। কোচ মোটামুটি খুব সুন্দর, সাইজ একটু ছোট কিন্তু যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। চলুন যাত্রাটা এগিয়ে নিয়ে যাই। পরের স্টপেজ হচ্ছে বর্ধমান জংশন। পৌঁছে গেছি বর্ধমান জংশন। কলকাতা স্টেশন থেকে একশো দশ কিলোমিটার জার্নি করে আধ ঘন্টা লেটে পৌঁছেছি বর্ধমান জংশন, আমাদের সেকেন্ড স্টপেজ। এর পরের স্টপেজ দুশো দশ কিলোমিটার দূর, কলকাতার থেকে দুশো দশ কিলোমিটার দূর আসানসোল। নৈহাটির থেকে বর্ধমান আসতে অলরেডি একত্রিশ মিনিট লেট করেছে আমাদের এই ট্রেন। চলুন জার্নিটা কন্টিনিউ করা যাক। আর আজকে ছাব্বিশে জানুয়ারি, ভারতবর্ষের প্রজাতন্ত্র দিবস, আমার সকল দর্শক বন্ধুকে প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা। ছেড়ে দিল বর্ধমান জংশন। আমি যাচ্ছি, আপনাদের আগেই জানিয়েছি, প্রয়াগরাজ কুম্ভ মেলা দর্শনে। এখনো পর্যন্ত বিশ্বাস করতে পারছি না আমি কুম্ভ মেলা যাচ্ছি। যাই হোক, সবই দেবাদিদেব মহাদেবের ইচ্ছা, মহাদেবের ইচ্ছাই সব। আমি যাচ্ছি, সঙ্গে নিয়ে যাচ্ছি আপনাদের, যতটা পারবো ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। ছেড়ে এসছি আসানসোল। একটা অদ্ভুত জিনিস, বাংলা ক্রস করলেই চলে আসে রুক্ষ জায়গা। বাংলায় যতটা সবুজ দেখা যায়, আসানসোল পেরোবার পর ততটা সবুজ দেখতে পাচ্ছি না। জার্নি ঠিকই আছে, ট্রেন এখনো পর্যন্ত যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন আছে। চলুক, আপাতত কুড়ি মিনিট লেটে চলছে এই ট্রেন। কলকাতা স্টেশন থেকে প্রায় তিনশো কিলোমিটার জার্নি করে পৌঁছে গেছি মধুপুর জংশন। ট্রেন অলরেডি প্রায় আটত্রিশ মিনিট লেট। আশা করি এর মধ্যে মেকআপ করে ফেলবে, জানি না। এরপর করব লাঞ্চ। বাড়ি থেকে খাবার নিয়ে আসা হয়েছে, সেই খাবারটাই খাবো। এখানে ট্রেনের স্টপেজ দু মিনিট। চলুন এইভাবেই জার্নিটা কন্টিনিউ করা যাক। একবার মধুপুর আসতে হবে, মধুপুর ঘুরে দেখতে হবে। দেখা যাক কবে আসা যায়। আগে কুম্ভ ঘুরে আসি, কুম্ভ পূর্ণ স্নান করে আসি, তারপর ভাববো।
এখন বাজে দুপুর একটা। দুপুরের ওয়েদার যথেষ্ট ভালো, বেশ ঠান্ডা ঠান্ডা ভাব আছে। আর জানুয়ারি মাস, ঠান্ডা থাকারই কথা। যাই হোক, এর পরের স্টেশন জসিডি। এখন সময় লাঞ্চের, বাজে সাড়ে বারোটা। সদ্য সদ্য মধুপুর পেরিয়েছি। চলুন, বাড়ির থেকে রান্না করে আনা হয়েছিল খিচুড়ি, সেটাই খাওয়া হচ্ছে, খেয়ে নিই, তারপর এইভাবেই জার্নিটা চলুক। অলরেডি তিনশো কিলোমিটার প্রায় জার্নি হয়ে গেছে, আগে খেয়ে নিই। কলকাতা স্টেশন থেকে তিনশো সত্তর কিলোমিটার জার্নি করে পৌঁছে গেছি ঝাঝা। ঝাঝায় একদম টাইমে ঢুকেছে, যে আটত্রিশ মিনিট লেট ছিল সেটা মেকআপ করে দিয়েছে। আর ঝাঝা স্টেশনটা খুব সুন্দর। আমি প্রথম দিনের বেলায় ঝাঝা এলাম, এর আগে এর আগে যতবার গেছি রাতের ট্রেনে গেছি। স্টেশন লাগোয়া দেখুন কি সুন্দর টিলা। এখানে হল্ট পাঁচ মিনিটের, চার মিনিট হয়ে গেছে আর এক মিনিট বাকি। চলুন ট্রেনে ওঠা যাক। যাত্রাটা এইভাবে আপনাদের সঙ্গে গল্প করতে করতে এবং চারিদিক দেখাতে দেখাতে শেষ করা হবে। রাত্রির একটা পাঁচে শিডিউল টাইম, জানি না কতক্ষণ লেট করবে। আজকে সকালে সাতটা পঁচিশে কলকাতা স্টেশন থেকে যে ট্রেন ধরেছি, রাত্রির একটা পাঁচে গিয়ে পৌঁছবো প্রয়াগরাজ জংশন।
যত সময় যাচ্ছে ট্রেনে কিন্তু ভিড় বাড়ছে। এসি থ্রি টায়ার, সেখানে কিন্তু অনেক জেনারেল পাবলিক উঠে গেছে। যদি আপনাদের রিজার্ভেশন না থাকে তাহলে আমি বলবো না আসাই ভালো। যদি কষ্ট করতে পারেন তাহলে জেনারেলে বা স্লিপারে বসে আসতে পারেন। এসি থ্রি টায়ার যদি এই অবস্থা হয় তাহলে জেনারেল বা স্লিপারে কী অবস্থা চিন্তা করে নিন। বাথরুমে যাওয়ার পর্যন্ত জায়গা নেই। আমি জেনারেলের দিকে যেতে পারছি না, এতটাই ভিড়। প্রথম দিকে ঠিক ছিল, কিন্তু ঝাঝা কিউল ক্রস করার পর ভিড়টা আরও বেড়ে গেছে। যাই হোক, আর কিছুক্ষণের জার্নি, সাড়ে তিনটে বাজে, আর ঘন্টা ছয়েক ঘন্টা সাতেক কাটাতে পারলেই মোটামুটি নামার সময় হয়ে যাবে। ট্রেনের অবস্থা খুব খারাপ, কোনো ট্রেনের টিকিট নেই। যাওয়ার সময় কোনো রকমে একটা টিকিট জোগাড় করতে পেরেছিলাম, মূলত যাচ্ছি। ফেরার সময় কি হবে জানি না। ফেরার সময় কোনো টিকিটই নেই। ওয়েটিং লিস্টের তাও আমি দুটো ট্রেনের কেটেছি, কিন্তু সে পি কিউ ডব্লিউ এল মানে ওয়েটিং লিস্টেরও পরে, হবার কোনো চান্সই নেই। দেখা যাক ফেরার সময় কী করা যায়, সব আপনারা দেখতেই পাবেন। চলুন জার্নিটা কন্টিনিউ করা যাক। আসছে পাটনা, এখনো এক ঘন্টা দেরি আছে।
হ্যাঁ, তা খাইতে পারছি না দুপুরবেলা, সুইচ করি। হ্যাঁ, ঠিক আছে।
প্রায় সাড়ে পাঁচশো কিলোমিটার পর অতিক্রম করে পৌঁছে গেছি পাটনা জংশন। এখানে দশ মিনিট ট্রেন লেট। পাঁচটা পঞ্চান্ন পৌঁছবার কথা ছিল, পৌঁছলাম ছটা পাঁচে। প্রচুর লোক কুম্ভ মেলায় যাচ্ছে, প্রচুর ভিড়, কোনো কম্পার্টমেন্ট খালি নেই। এসি কম্পার্টমেন্টে পর্যন্ত ভিড়। আমি নামলাম কিছু খাবার কেনার জন্য, জল খাবার সব কিছু যাওয়া বন্ধ হয়ে গেছে কম্পার্টমেন্টে। কম্পার্টমেন্টের অবস্থা দেখাচ্ছি, আগে আমি কিনে নিই।
অবস্থা খুব খারাপ। এখান থেকে রাতের জন্য খাওয়ার জন্য বিস্কুট, কেক আর বাদাম নিলাম। এখন খাবো কফি। ট্রেনে চা কফি কিচ্ছু পাচ্ছি না, আর যেটা পাচ্ছি একদম জলের মতো। যাই হোক, খাবার নিয়ে নিয়েছি রাতের জন্য, হালকা ফুলকাই খাবো। কারণ রাত্রি একটা দেড়টার সময় প্রয়াগরাজে নামবো। নামার পর কি করবো জানি না, নেমে তারপর আপনাদের কাছে আবার আসবো। চলুন কফিটা খেয়ে নিই, খেয়ে নিয়ে ট্রেনে উঠে দেখাচ্ছি ট্রেনের অবস্থা। ছাব্বিশে জানুয়ারি সকাল সাতটা পঁচিশে কলকাতা স্টেশন থেকে যে যাত্রা শুরু করেছিলাম, আজকে সাতাশে জানুয়ারি ভোর দুটোর সময় এসে পৌঁছলাম তীর্থরাজ প্রয়াগরাজ জংশন। পাক্কা চল্লিশ মিনিট লেটে ট্রেন ঢুকেছে প্রয়াগরাজ জংশনে। ট্রেন থেকে নেমে এখন বেরোবো বাইরের দিকে। হর হর মহাদেব বলে ফাইনাল ডেস্টিনেশনের দিকে যাব। যাব আগে বাইরে বেরোই, ইচ্ছা আছে ভারত সেবাশ্রম যাবার, ভারত সেবাশ্রম সংঘের দিকে যাওয়ার ইচ্ছা আছে। বাইরে বেরিয়ে দেখছি প্রচণ্ড ভিড়, প্রচুর ভক্ত সমাগম হয়েছে। যেহেতু মহাকুম্ভ, সবাই চায় সঙ্গমে তিনটে ডুব লাগাতে। চলুন আমরা সেই উদ্দেশ্যে যাত্রা শুরু করি।
क्रमांक चार पर आ रही है। धन्यवाद। May I have your attention, please? Train number one two nine eight eight Sealdah Express from Ajmer to Sealdah via Pandit Deendayal Upadhyay Junction, Gaya is arriving shortly.
রাত দুটো দশ, দেখে কেউ বলবে রাত্রি দুটো দশ বাজে? মহাকুম্ভ বলে কথা, সুতরাং মহা জনসমাগম হবে, এটাই স্বাভাবিক।
दीनदयाल उपाध्याय जंक्शन गया के रास्ते सियालदह को जाने वाली कुछ ही समय में प्लेटफॉर्म क्रमांक चार पर आ रही है। धन्यवाद। Nine eight eight Sealdah Express from Ajmer to Sealdah via Pandit Deendayal Upadhyay Junction, Gaya is arriving shortly on platform number four. Thank you.
স্টেশন থেকে নিয়েছি টোটো, টোটোয় যাচ্ছি কেপি কলেজ পর্যন্ত। সেখান থেকে পায়দল যেতে হবে, হেঁটে যেতে হবে ভারত সেবাশ্রম সংঘ। স্টেশনে প্রচণ্ড ভিড়, যার জন্য আমাদের এক নম্বর গেট দিয়ে বেরোতে দেয়নি, পেছন দিক দিয়ে বার করেছে। আপনারা যদি আসেন তাহলে এক নম্বর গেটের দিকে যাবেন, ওখানে আপনারা সরকারের তৈরি করা থাকার জায়গা পাবেন ডরমেটরি হিসেবে। আর ওখান থেকেও আপনারা টোটো অটো পেয়ে যাবেন সঙ্গম যাওয়ার জন্য। আমি এখন চলেছি কেপি কলেজ। পথে মানুষের ঢল নেমেছে। এই মহাকুম্ভ উপলক্ষে সারা প্রয়াগরাজ সেজে উঠেছে। রাস্তার ধারের প্রত্যেকটা বাড়ি রং করা হয়েছে এবং তার মধ্যে নানা রকম চিত্র ফুটিয়ে তোলা রয়েছে। আর রাস্তার লাইট পোস্টগুলোতে নানান রকমের আলো লাগানো। সামনে দেখছেন রেল ব্রিজ, সেটাও কি সুন্দর রং করে সাজানো হয়েছে। পুরো প্রয়াগরাজ সেজে উঠেছে মহাকুম্ভ অনুষ্ঠানে। হর হর মহাদেব।
টোটো আমাদের এতক্ষণ তো নিয়ে এসে ছেড়ে দিল, এরপর আর টোটো যেতে দেবে না। ভাড়া নিল পঞ্চাশ টাকা প্রতিজন। এখান থেকে আর পাঁচশো মিটার গেলেই ভারত সেবাশ্রম সংঘ। পুরো মনে হচ্ছে কলকাতায় দুর্গা ঠাকুর দেখতে বেরিয়েছি। দুর্গাপুজোর সময় কলকাতায় সারা রাত্রির এরকম মজা করা হয়। অগুন্তি লোক, অগুন্তি লোক। এই মুহূর্তে ভালো ঠান্ডা আছে প্রয়াগরাজে। বর্তমানে টেম্পারেচার দেখাচ্ছে দশ ডিগ্রি, ভালো ঠান্ডা। আমি দুদিন আগে চলে এসেছি, আজকে সাতাশ তারিখ, সাতাশ তারিখ ভোর সাড়ে তিনটে বাজে। আগামী উনত্রিশ তারিখ শাহী স্নান আছে মৌনী অমাবস্যা উপলক্ষে। সেই স্নানে যোগদান করার জন্যই আমার আশা। এই দুদিন আমি আপনাদের প্রয়াগরাজ যতটা পারবো ঘুরিয়ে দেখাবো, তারপর শাহী স্নান। চলুন, ভারত সেবাশ্রম সংঘের কাছাকাছি চলে এসেছি। সংঘে যাই, এখন ঢুকতে দেয় কিনা দেখি, বা জায়গা পাই কিনা সেটাও দেখতে হবে। তারপর যদি না পাই কি করবো জানি না। পৌঁছে গেছি ভারত সেবাশ্রম সংঘে। এখন বাজে সাড়ে তিনটে, এখনো পর্যন্ত গেট খোলেনি। গেট খুলবে সাড়ে ছটায়, ততক্ষণ অপেক্ষা করা ছাড়া উপায় নেই। যাই হোক, যেটা শুনছিলাম এখানে নাকি জায়গা নেই, কিন্তু গেট খুলে মহারাজের সঙ্গে কথা না বলা পর্যন্ত বোঝা যাবে না, ততক্ষণ অপেক্ষা করা ছাড়া উপায় নেই। যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্তই। কাতারে কাতারে মানুষ আসছে কুম্ভ স্নানে যোগ দেওয়ার জন্য, কারণ আগামী উনত্রিশে জানুয়ারি মৌনী অমাবস্যা উপলক্ষে শাহী স্নান আছে। আমিও যার জন্য দুদিন আগে এসে পৌঁছেছি। ছাব্বিশ তারিখ বাড়ির থেকে বেরিয়ে সাতাশ তারিখ ভোর রাত্রির দুটোর সময় প্রয়াগরাজ জংশনে ট্রেন থেকে নেমেছি। এখন বাজে সাড়ে তিনটে। ভারত সেবাশ্রম সংঘের সামনে দাঁড়িয়ে আছি। এর পরের আপডেট পরের ভিডিও দেবো। এই ভিডিও এই পর্যন্তই। চলুন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে থাকবেন GODIFFERENTCHANNEL।